আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে ত্রিশ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা আক্তার বৃষ্টি। জুলাই শহীদ দিবস উপলক্ষে আজ ষোলো জুলাই রাষ্ট্রীয়ভাবে শোক পালন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। দুই হাজার চব্বিশে ফ্যাসিবাদ বিরোধী অভ্যুত্থানের শুরুতে ষোলো জুলাই রংপুরে পুলিশের গুলিতে শহীদ হন আবু সাইদ। গতকাল মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়, সরকার ষোলো জুলাই দিনটিকে জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং এই দিনে জুলাই শহীদ দিবস পালনের লক্ষ্যে এটিকে খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। দিবসটি উপলক্ষে আজ বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া শহীদদের রুহের মাগফিরাত কামনায় আজ দেশের সব মসজিদে বিশেষ দোয়া এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। টেকনাফ মডেল থানা পরিদর্শন করেছেন চট্টগ্রাম রেঞ্জ পুলিশের উপমহাপরিদর্শক মোহাম্মদ আহসান হাবিব পলাশ। এ সময় তিনি বলেন, চাঁদাবাজ ও মাদক কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাপনা গ্রহণ করা হবে। গতকাল থানা পরিদর্শন শেষে পুলিশের নারী কল্যাণ সমিতির উদ্যোগে পঁচিশ জন পথশিশুকে শিক্ষা সামগ্রী ও নগদ অর্থ প্রদান করেন পুলিশের উপমহাপরিদর্শক। পরে থানা চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় ষোলো এপিবিএন ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাউসার শিকদার, জেলা পুলিশ সুপার সাইফুদ্দিন শাহিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দ্বীপ উপজেলা কুতুবদিয়ায় উপকূলীয় নদী বন্দর চালু করে ফেরি সি ট্রাক সার্ভিস চালু সম্ভাব্যতা যাচাইয়ে কুতুবদিয়া মগনামা ঘাট পরিদর্শন করেছেন নৌ পরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান কমোডোর আরিফ আহমেদ মোস্তফা। গতকাল পেকুয়ার মগনামা থেকে নৌবাহিনীর স্পিডবোট যোগে তিনি কুতুবদিয়া আসেন এবং মগনামা কুতুবদিয়া নৌপথ পরিদর্শন করেন। পরে কমোডোর আরিফ আহমেদ মোস্তফা সাংবাদিকদের জানান, যত দ্রুত সম্ভব কুতুবদিয়া জেটি ঘাট সংস্কার এবং প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণের কাজ শুরু করা হবে। ফেরি সি ট্রাক সার্ভিস চালু হলে দ্বীপবাসীর জীবনমান ও যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আসবে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরও জানান, কুতুবদিয়াকে উপকূলীয় নদী বন্দর ঘোষণা ও আধুনিক নৌ যোগাযোগের আওতায় আনার বিষয়ে সরকার আন্তরিক। পরিদর্শনকালে ফেরি সি ট্রাক সার্ভিস চালু ও কুতুবদিয়াকে নদী বন্দর ঘোষণা সংক্রান্ত সম্ভাব্যতা যাচাইয়ে গঠিত কমিটির সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরিবেশ, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার ও টেকসই উন্নয়ন বিষয়ক সংগঠন Centre for Environment, Human Rights and Development Forum C E H R D F এর উদ্যোগে কক্সবাজারে সচেতনতামূলক প্রচার অভিযান ও পরিবেশ বান্ধব চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল দিনব্যাপী শহরের বিজিপি ক্যাম্প, মল্লিকপাড়া, আলীর জাহাল, এস এম পাড়া, দক্ষিণ সাহিত্যিকা পল্লী সহ বিভিন্ন এলাকায় এ কর্মসূচির আয়োজন করা হয়। এতে স্থানীয় জনগণের মাঝে আমলকি, অর্জুন, বাদাম, কালোজাম ও জলপাই সহ বিভিন্ন ফলজ ও ভেষজ গাছের চারা বিতরণ করা হয়। আয়োজকরা জানান, এসব স্থানীয় প্রজাতির গাছ ব্যক্তিগত উপকারের পাশাপাশি সামাজিক, পরিবেশগত ও অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় সহায়ক হবে।
এ সময় সিইএইচআরডিএফ এর প্রধান নির্বাহী সংশ্লিষ্ট সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফের হ্নীলা ও রঙ্গিখালীর গহীন পাহাড়ে ডাকাত দলের আস্তানায় অভিযান চালিয়ে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে বিজিবি। গতকাল রাতে উখিয়া চৌষট্টি বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করে জানানো হয়। গতকাল সদর ও হ্নীলা বিওপি ফাঁড়ির আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার হ্নীলা ইউনিয়নের রঙ্গিখালী পাহাড়ে অভিযান পরিচালনা করে। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে ডাকাত দল বনের ভেতর পালিয়ে যায়। পরে ডাকাতের আস্তানা থেকে একটি বিদেশি পিস্তল, দুটি বিদেশি এলজি, একটি একনলা বন্দুক, বিপুল পরিমাণ তাজা গুলি ও তিনটি রামদা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্র ও গুলি টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানায় বিজিবি। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে সড়ক দুর্ঘটনায় পাঁচ বছরের এক রোহিঙ্গা শিশু প্রাণ হারিয়েছে। গতকাল উপজেলার পালংখালী ইউনিয়নের ক্যাম্প আঠারো এর সিআইসি অফিসের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত শিশু আজিজুর রহমান ষোলো নম্বর ক্যাম্পের সি পাঁচ ব্লকের বাসিন্দা মোহাম্মদ রশিদের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, শিশুটি সড়ক পার হওয়ার সময় সিএনজি গাড়ি তাকে ধাক্কা দেয়। এতে সে গুরুতর আহত হয়। শিশুটিকে উদ্ধার করে ক্যাম্প হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উখিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফ হোসেন জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করে। পরবর্তী আইন প্রক্রিয়া শেষে নিহত শিশুর মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান তিনি। উখিয়া উপজেলার দুটি ইউনিয়নের তিনটি কার্পেটিং সড়কের নির্মাণ কাজ শেষ হয়েছে। জনগুরুত্বপূর্ণ সড়ক সংস্কার ও রক্ষণাবেক্ষণ কর্মসূচির আওতায় বিশ্বব্যাংকের অর্থায়নে দুই কোটি টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রকল্পসমূহ বাস্তবায়ন করে। সড়কগুলো হচ্ছে রাজা পালং ইউনিয়নের দরগা বিল, হাতিমোড়া সড়ক, উত্তর পুকুরিয়া সড়ক ও হলদিয়া পালং ইউনিয়নের রুমখা হাজিরপাড়া সড়ক। প্রকল্পের মধ্যে ছিল ব্রিজ, গাইড ওয়াল ও কালভার্ট নির্মাণ ও সড়কের কার্পেটিং কাজ। উপজেলা সহকারী প্রকৌশলী মোহাম্মদ সৌরভ আলী জানান, প্রকল্পের কাজ শেষ হওয়ায় এলাকার প্রায় অর্ধ লাখ মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের সুযোগ সৃষ্টি হয়েছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সড়ক সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল আটটা ছয় মিনিটে, চলবে দুপুর দুইটা তেরো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর দুইটা তেরো মিনিটে, চলবে রাত আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে।